আচ্ছা স্যার, আমাদের যে স্কুলে মিড ডে মিল চালু আছে, এর দুটি সুফল আর দুটি কুফল বলুন তো।
হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার আমাকে এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। মিড ডে মিলের সুফল স্যার বলতে গেলে প্রথমেই বলতে পারি, যে সমস্ত প্রত্যন্ত গ্রামের শিক্ষার্থীরা আছে যারা দুবেলা দুমুঠো খাবার খেতে পারে না, তাদের ক্ষেত্রে এই মিড ডে মিলটি একমাত্র খাবার সুযোগ হয়ে থাকে যেখানে তারা পুষ্টিটা গ্রহণ করতে পারে। এবং সেটার কারণে অনেক বিদ্যালয় ছুটছে, এটা বন্ধ হয়েছে এবং শিক্ষার্থীরা স্কুলের মুখী হয়েছে। এবং এর কুফল বলতে গেলে আমরা প্রথমেই বললি যে একজন শিক্ষককে সবসময় এই কাজের জন্য নিযুক্ত থাকতে হয়, সেই জন্য তিনি শিক্ষা গ্রহণ ভালোভাবে দিতে পারেন না বা শিক্ষাক্ষেত্রে ব্যাঘাত ঘটে। এবং এর ক্ষেত্রে আরেকটি কুফল হচ্ছে যে সবসময় আমরা দেখি যে এই যে প্রকল্পটি সেটির ক্ষেত্রে অনেক বেনিয়ম দেখা যায়। যেমন কোনো ক্ষেত্রে জিনিসপত্রের ঘাটতি দেখা যায় বা যে সামঞ্জস্যগুলি দেখানো যায় সেগুলি দেখা যায়। এবং আরেকটি ঘাটতি হচ্ছে এখানে সম জায়গাতেই খাদ্যের পুষ্টিগত গুণাবলীটি সমান থাকে না।
আচ্ছা, বর্তমানে মিড ডে মিলের পরিমাণ কত বলুন তো, কত করে টাকা দেওয়া হয়?
স্যার প্রাথমিকে দেওয়া হয় 6 টাকা 78 পয়সা এবং উচ্চ প্রাথমিকে দেওয়া হয় 10 টাকা 19 পয়সা।
ঠিক আছে।
ধন্যবাদ স্যার।